আপনি কি নিবান?
আমি যে নিয়াম আমার কাছে সত্যি টেহা নাই, একবার সত্যিই নাই।
সত্যি টিয়া নাই?
টাকা ছাড়া যদি দাও তাহলে আমি নিয়াম।
আচ্ছা নেন, কোনো সমস্যা নেই, টাকা লাগবে না।
কি নাম তোমার ভাইয়া?
রাফিক।
রাফিক। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, মারদেশাই।
মাদ্রাসায় পড়ো? দেখি মাশাআল্লাহ অনেকগুলা মাছ পাইছো তো, এটা কেমনে ধরছো?
আমি ধরি না, আব্বু ধরছে।
মানে তুমি ধরো না এগুলা?
না,
আচ্ছা, তোমার আব্বু এগুলা কি দিয়া ধরছে?
নৌকা দিয়া।
নৌকা দিয়া। এখন কি বাজারে নিতেছো বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা তিনশো।
সবগুলা কত? তিনশো টাকা।
হ্যাঁ
এই কয়েকটা মাছ তোমার কাছ থেকে তিনশো টাকা দিয়ে নিবে?
হ্যাঁ, অন তো তেমন একটা মাছ পাওয়া যায় না।
মানে তেমন একটা মাছ পাওয়া যায় না, এটা লোকে নিবো গা?
না। হ্যাঁ, চোখ মুজে নিব।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা শোনো, এখন তোমার এই মাছগুলো তো আসলে পছন্দ হয়েছে, কিন্তু আমি যে নিয়াম আমার কাছে টাকা নাই।
তাহলে এমনি নেন গা।
তুমি কি আমার চিনো?
না।
তাও দেয়ার বা পরে তোমার আব্বা কিছু কইতো না?
হ্যাঁ, আব্বুরে বুঝে কুমু।
তুমি বুঝায় কইবা। এমনও তো হইতে পারে যে আমি আসলে একটা বদমাইশ লোক, আমি ভালো না। হ্যাঁ, তো আমি যদি তোমার কাছ থেকে বাটপাটি করে নিয়ে যাই,
উপরে তো একজন আছে, সে দেখতেছে, সে দেখবে।
মানে সে দেখবে, তার মানে আমি বিপদে পড়ে চাইছি তাই আমার দিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি সত্যি কোনো দাবি নাই?
না,
এখন এগুলা নিমু কেমনে?
মেলে ধরেন।
কাছে কি মনে হইতেছে যে এই লোককে আমি দেয়া দিই, এই লোক আমার পরে টাকা ঠিকই দেয়া যাবো, এরকম কিছু মনে হইতেছে?
না
আমি আমি এটা লয়ে এখন বাড়ির যামুগা, তোমার কোনো দাবি নাই তো?
না।
আচ্ছা যাও তাহলে, এক দৌড়ে যাবা গা। আল্লাহ জানে ও কি আসলে কি ভাবতেছে। এই যে এই যে ভাইয়া আসো আসো, শোনো যাও, তুমি কি সত্যি যেতেছিলে গা?
হ্যাঁ।
আচ্ছা আমি হলে কি দিতাম? তোমার আসলে কোনো দাবি নাই?
না,
হাই হাই কই কি, তুমি কোন ক্লাসে পড়ো মাদ্রাসাত? মানে কিসে পড়ো?
নাজারাই উঠমু।
মানে নাজেরায় উঠবা, যে দেখা দেখা কোরআন শরীফ পড়বা, এটাই তো?
হ্যাঁ,
এমনি তোমার যে বন্ধু বান্ধব আছে স্কুলে পড়তেছে, তারা কোন ক্লাসে পড়তেছে?
মানে না ফোর ফাইভে।
ফোর ফাইভে পড়তেছে।
হ্যাঁ,
তো এত পিচ্ছি হইয়া তুমি যে আমার এই যে মাছগুলা দিয়া দিলা, এই কলজাটা কই তোমার? দেহি তো আমি কলজা খুঁজে পাই কিনা। তোগুলা মাছ দিয়া দিলা,
না কিনা তো আনছি না, বিলের আব্বুরে কইলে আব্বু আরো খুশি হইব।
মানে মাছ কিনো নাই, এর জন্য কোনো সমস্যা নাই।
না
আবার বিলে তো মাছ ছাড়াও লাগে না, ঠিক না?
না।
এখন তোমার একটা সত্যি কথা কই ভাইয়া, তুমি যদি দেখতে চাও এর জন্য যে ইচ্ছা করে আমি মানিব্যাগ খালি করে রাখছি, কিন্তু আমার সমস্ত মানিব্যাগে যা টাকা টোকা আছে, দাঁড়াও এই যে দেখো এই পাশে রাখছি।
হ্যাঁ,
এখন তোমার মাছের দাম কত?
তিনশো।
তিনশো। এক দুই তিন, আর ধরো এটা ধরো, তোমার মাছের দাম পাইছো।
না না, লাগবো না, আপনি যান। হ্যাঁ
এখন টাকা নাই শুই নাও যে আমার দিয়া বাড়ি বাইরটা যাইতেছি লাগা, এটা লাগে কি আল্লাহ পাক খুশি হয়েছে?
হ্যাঁ। না।
আল্লাহ পাক খুশি হয় না মানুষের সাহায্য করলে?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি আমার সাহায্য করছো না? এখন আল্লাহ পাক যদি আমার উসিলা কইরা তোমার সামান্য পুরস্কার দেয়, এটার বিনিময়ে নেওয়া যাবে?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশো টাকা এটা তোমার আব্বুর কাছে দিবা না, এটা তোমার কাছেই রাখবা।
হ্যাঁ
মানে আর কি টাকাটা তোমার, তোমার আব্বুর কাছে দিয়া রাখতে পারো, তার কাছ থেকে নিয়ে খরচ করলা। খুশি আছো?
হ্যাঁ।
সত্যি খুশি আছো?
হ্যাঁ।
বুঝছো কিন্তু, যদি আরো কিছু লাগে নিতে পারো, আর লাগবে না?
এই। না। না।
তোমরা মাছ কি সবসময় বিক্রি করে দাও না খাও?
খাই।
মাছ খাও মানে মাঝে মাঝে খাও?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে যদি আবার খাও সমস্যা হইব?
জি না।
এক কাজ করো, আমি এগুলা বান দিয়ে দিতেছি, তুমি বাড়িতে নিবা গা, ঠিক আছে?
হ্যাঁ।
সমস্যা হইব?
না।
আমি গেলে কি আবার বেচে বা বাজারে নিয়ে তোমার আম্মার কাছে দিয়ে দিবা, বলবা যে একটা ভাইয়ারা এরকম এরকম হয়েছে, তারপর সে আমার মাছ দিয়ে দিছে, মাছের টাকাও দিয়ে দিছে, আবার আমার খুশি হয়ে পাঁচশো টাকা খরচ করতে বলছে।
না।
এই যে যে কাজটা করলা না, এটা সবসময় করবা তো?
হ্যাঁ।
যেহেতু মাদ্রাসায় পড়ো, নামাজ তো মনে হয় মিস করো না।
না।
আচ্ছা, নামাজ মিস করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। আর তোমার সামনে যদি এইভাবে কেউ বিপদে পড়ে তাহলে তো আশা করি এরপর থেকে আরও দিবা।
হ্যাঁ।
ভালো থেকো। হ্যাঁ, হাত মেলাবা না আমার সাথে?
হ্যাঁ।
বাম হাতে মেলাবা? আচ্ছা, আল্লাহ হাফিজ।